ব্যাগে ব্যাগে ফল ঝোলানো দেখে আপনাদের মনে হতেই পারে যেটা বুঝি কোনো ফলের দোকান, আসলে কিন্তু তা না। সত্যি বলতে এটা একটা আইসক্রিমের দোকান। আইসক্রিমের নাম শুনলে আপনাদের স্মৃতিতে কার কেমন কি ভেসে ওঠে জানি না, তবে আমার স্মৃতিতে যে জিনিসটা ভেসে ওঠে সেটা হচ্ছে স্কুল গ্রাউন্ডে ছোটোবেলায় যে মামা আইসক্রিম নিয়ে আসতো, বাঁশের মানে স্টিক লাগানো থাকতো আইসক্রিমে, আর আইসক্রিমের মাথায় একটু নারকেল দেয়া থাকতো। এই ছিল হচ্ছে আমাদের আইসক্রিম, এবং এটার দাম ছিল এক টাকা করে। এক টাকায় যদিও আজকাল কিছু পাওয়া যায় না, কিন্তু তখন আমরা খুব সুস্বাদু আইসক্রিম পেতাম। যাই হোক, ছোটোবেলার সেই কথা থাক, এখন আমরা এই আইসক্রিম নিয়ে কথা বলি। এই যে দেখছেন একটা সাদা মতো কিছু একটা স্পিন করছে অনবরত, এটা সম্ভবত এই মেশিনের নাম কিন্তু আমি জানি না। আমি এখানে এসে এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি এই প্রথম দেখছি, আগে কখনো দেখিনি আর কি। তো এই, এই মেশিনটার উপরে এই ভদ্রলোক হচ্ছে দুধ, তারপরে চিনি, আর সাথে আরও কি হয়তো ওনার কোনো সিক্রেট মশলা আছে কিনা আমি জানি না, তবে সেটা দিয়ে একটা মিক্সচার বানিয়ে রেখেছে এবং সেটা একটা পাত্রে করে এই মেশিনটার উপরে আস্তে আস্তে ঢেলে দিচ্ছে। ঢেলে দেওয়ার ফলে এটা খুবই মানে অল্প সময়ের ভিতরে, মানে ঢেলে দেওয়া মাত্রই জমে যাচ্ছে আর কি। তারপরে আবার হচ্ছে এই যে ব্যাগে ব্যাগে যে ফল ঝোলানো রয়েছে, সেই ফলগুলো উনি এটার উপর একটা একটা করে হচ্ছে চেপে ধরছে, যার ফলে ফলের স্বাদগুলোও এখানে যোগ হয়ে যাচ্ছে। এবং তারপরে গ্রেটার দিয়ে সেটা হচ্ছে উনি এরকম করে গ্রেট করে তারপরে কাপে করে সবাইকে দিচ্ছে। এটা দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে মানে আইসক্রিম না অন্য কোনো কিছু। খেতেও কিন্তু বেশ মজা, আমি নিজেও খেয়ে দেখেছি আর কি।
তো অন্য অনেকে হয়তো অন্যভাবে এই আইসক্রিম দেখে থাকবেন, তবে আমার এটাই প্রথম দেখা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আর অনেক মজার মজার আইসক্রিম খাবেন, অবশ্যই নিজের শরীরের কন্ডিশন বুঝে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।